গাছ🪴লাগাও প্রাণ বাঁচাও।
যাই বাবা, গাছগুলো লাগিয়ে দিই ভালো করে। এখন তো সব গাছপালা সবাই কেটে কেটে ফ্ল্যাট ঘর বাড়ি তৈরি করছে, গাছই এখন আর হচ্ছে না। তাই জন্য মানুষের অক্সিজেনের অভাব দেখা দিচ্ছে। সবাই যদি এরকম করে গাছ লাগাতো কত ভালো হতো।
ও মা,
হ্যাঁ মা, কি বলছিস মা?
চলো না খেলবো।
মা খেলা আজকে খেলা ছেড়ে দে না মা, দুটো গাছ লাগাই বল।
প্লিজ মা, তুমি তো গাছ লাগাচ্ছ, গাছটা গাছ লাগানো ছাড়ো না এখন। গাছ লাগিয়ে তুমি কি করবে? চলো খেলবো একটু বিকেল বেলায়, চলো না, ভালো লাগছে না মা।
জানিস গাছ লাগালে প্রাণটাও বাঁচবে মানুষের, জানিস গাছ লাগাতে হয় বাবা, না খেললেও একদিন চলবে, কিন্তু গাছ লাগালে জানিস ভালো মা। এত চতুর্দিকে দেখতে পাচ্ছিস কত কলকারখানা, ফ্ল্যাট তৈরি হচ্ছে, ঘর বাড়ি, সবাই গাছগুলো কেটে দিচ্ছে বাবা। সবাই যদি ঘরে ঘরে একটা করে গাছ লাগায় তো মানুষের প্রাণও বাঁচবে।
ও আচ্ছা তাই মা? ও হ্যাঁ মা, সেটাও তো সত্যি, গাছ আমাদের প্রাণ বাঁচায় মা।
আয় তুইও আয়, গাছ লাগাবি, আয়
চলো মা, আমিও গাছ লাগাই তোমার সাথে।
আয়, হ্যাঁ আয় মা আয়।
কি মজা, আমিও গাছ লাগাই, কি মজা,
তোমরাও গাছ লাগাও আর প্রাণ বাঁচাও। গাছই তো আমাদের অক্সিজেন দেয় বলো, গাছ ছাড়া কি মানুষ বাঁচতে পারে? তো চলো আমরা এবারে সবাই মিলে গাছ রোপণ করি আর আমরা প্রাণও বাঁচাই। চলে এসো বন্ধুরা।
কি মজা, কি মজা।
তো চলো বন্ধুরা, তোমরাও কেন দাঁড়িয়ে আছো? চলো সবাই মিলে এবারে গাছ আমরা রোপণ করি আর প্রাণ বাঁচাই। চলো বন্ধুরা, তোমরাও যাও, তোমরাও গাছ রোপণ করো।